দুই শালিক ফ্যানদের জন্য আজকের সবচেয়ে বড় খারাপ খবর, একের পর এক ধামাকাদার এপিসোড হচ্ছে দুই শালিকে। কয়েকদিন পর পর এক ঘন্টার মহাপর্ব সম্প্রচার হচ্ছে। এছাড়াও ধারাবাহিকের প্রত্যেকটা পর্ব খুবই ফাস্ট, খুব তাড়াতাড়ি একটি ট্র্যাকের পর আরেকটি নতুন ট্র্যাক দেখানো হয়। মানে সব মিলিয়ে গল্প খুব দ্রুত এগিয়ে যাচ্ছে। তাই অনেক দুই শালিক ফ্যানদের মতে হয়তো দুই শালিক খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, কারণ গল্প ফুরিয়ে গেলে প্রোডাকশন হাউস এবং চ্যানেল ধারাবাহিকটি বন্ধ করে দেবে। তবে তেমন কিছু নয়, দুই শালিকের গল্পে অনেক কিছু দেখানো বাকি আছে, তাই খুব তাড়াতাড়ি দেখানো হয়। এছাড়াও টিআরপি অনেকটা এগিয়ে থাকলে এখনই বন্ধ হবে না দুই শালিক। তবে যাই হোক, দুই শালিক ফ্যানদের জন্য খারাপ খবর হলো তেঁতুল পাতা এবং দুই শালিকের একের পর এক এক ঘন্টার মহাপর্ব সম্প্রচার হওয়ার কারণেই একদিন করে সম্প্রচার বন্ধ থাকছে দুই শালিকের। গতকাল 26শে ডিসেম্বর দুই শালিকের এক ঘন্টার মহাপর্ব সম্প্রচার হয়েছে, যার কারণেই বন্ধ ছিল তেঁতুল পাতার সম্প্রচার। আজ আবার 27শে ডিসেম্বর তেঁতুল পাতার এক ঘন্টার মহাপর্ব সম্প্রচার হবে, যার কারণেই বন্ধ থাকবে দুই শালিকের সম্প্রচার। আজ দুই শালিক দেখতে না পারায় অনেক দুই শালিক ফ্যান মন খারাপ করেছে। দুই শালিকে গৌরব ঝিলিক নাকি দেবা আখি, কোন জুটি আপনাদের বেশি ভালো লাগে কমেন্টে জানাবেন। দুই শালিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।